বাচ্চা নিয়ে আসি নাই, এই জন্য ওই বাচ্চার ফুর্তিটা আমি নিজে করতেছি। হ্যাঁ, এখানে হয়তো আপনি যদি আমার বাচ্চা,
যারা বউ নিয়ে আইছেন সামনে, এখানে সুন্দর একটি দিঘি, আর দিঘির উপরে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল এক সেতু। এই সেতুটি দেখতে কিন্তু আসলে বেশ চমৎকার। তো সেতুতে উঠবো, কিন্তু তার আগে একটু সামনের দিক ঘুরে দেখি সামনে কি আছে। তো সামনে তেমন একটা লাভ নাই, মনে হচ্ছে সেখানে টিকিট কাউন্টার বা এইসব হতে পারে। আমরা এখন পার্কের সেই পশ্চিম সাইড আছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি রকেট, এই রকেটের মধ্যে কিন্তু আসলেও পোলাপানগুলো কিন্তু বেশ মজা মাস্তি করছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রকেট খেলাটি কিন্তু খুবই অসাধারণ লাগতেছে আমার কাছে। হ্যাঁ, তো ওই যে আমাদের মামুনি, সে কিন্তু আজকে এই রকেট খেলায় উঠবে। এখানে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আসলে কাপ খেলা চলছে। হ্যাঁ, তো এই কাপ খেলা কিন্তু আমি কখনো দেখিনি, এটা ফার্স্ট দেখতেছি কাপ খেলা। এই কেমন লাগতেছে তোমাদের? কেমন লাগতেছে? ভালো লাগতেছে তো? দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আসলেও ট্রেন খেলা। দেখেন ট্রেন স্টেশনে কিন্তু অনেক লোকজনের ভিড় জমেছে। আর সামনে এটা কিন্তু হচ্ছে একটা গাড়ি খেলা। হ্যাঁ, দেখি গাড়ি খেলাটা কেমন হচ্ছে। ওরে রে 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 রে, ওটা কে ওটা কে ওটা কে?
ওটা আমার ছেলে, ওটা আমার ছেলে, আমার ছেলে।
ও তাই, তাই এত বড় ছেলে তো দেখি তোর থেকে অনেক বড়।
হ্যাঁ,
এ আরে ভাই, এটা কি খেলা? এটা কি খেলা?
এই যে ঘোড়া মারা খেলা, এই না আমার বউ আর আমার ছেলে খেলতেছে আর কি, ঘোড়া মারা খেলা।
ও তাই না, ঘোড়া ঘোড়া খেলা। বাহ, বেশ বেশ, বাহ কি চমৎকার ঘোড়া খেলাটাই না জমে উঠেছে।
হ্যাঁ, দেখেন এই যে এই যে এই যে এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, আমার ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে তোর বউ বুঝছি। বাহ বাহ বাহ, খুব চমৎকার ঘোড়া খেলা চলছে এখানে। এখন আমরা আসলে যে রাইডে আছি সেই রাইডটা হচ্ছে হরিণের রাইড। তো আমরা হরিণ দেখতে আসছি। এরে বাবা রে, এত বড় হরিণ! হ্যাঁ, তো দেখেন কত সুন্দরভাবে ভাই কিন্তু এই হরিণটাকে কিন্তু পাতা খাওয়াচ্ছে।
হুম,
হ্যাঁ, আর এই হরিণটা কিন্তু দেখেন অনেক বিশাল আকৃতি, অনেক বড়। এখানে কয়টা হরিণ আছে?
গোস্ত অনেক টেস্টি, এটা এটা গোস্ত অনেক টেস্টি হবে।
দুইটা হরিণ আছে না? হ্যাঁ, মাত্র দুইটা হরিণ আছে এই পার্কে। এখন হচ্ছে আমার দুস্থ হরিণকে পাতা খাওয়াবে, আপনারা দেখেন।
খুব খিদা লাগছে, দুপুরকার খাবারটা আমি দিয়ে দিতাম কিন্তু এখন নাই।
হ্যাঁ, আসলে সারাক্ষণ ঘোরাঘুরি শেষে দেখেন আমার দোস্ত এখন কোথায় যায়। আমার দোস্ত এখন যাবে হচ্ছে টয়লেটে।
এই যে এই যে এই যে টিস্যু, এই যে টিস্যু।
যা যা, আমি আসি, পাহারা দিতেছি, যা। এই রাইডটি হচ্ছে একটা দিঘি, বেশি একটা বড় না, খুবই ছোট্ট একটি দিঘি। এখানে কয়টি নৌকা আছে আর কি, চারটে নৌকা, আর সবাই চালাচ্ছে। এখন আমি সেই পার্কের দক্ষিণ সাইডে দাঁড়িয়ে আছি। দক্ষিণ সাইড থেকে আপনারা দেখতেছেন, এটাই হচ্ছে আসলেও সামনের মেইন গেট, আর একটু সামনেই। তো এই দিক দিয়ে আসলে আসার পথ, এদিক দিয়ে এসে আমি সরাসরি পুরো রাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। ওখান থেকে শুরু হয়েছে আর শেষ হয়েছে কিন্তু এখানে এসেই। আসলেও এই পার্কটি কিন্তু এ পর্যন্তই, বেশি একটা বড় না, আকারে খুবই ছোট্ট। হাতে গোনা পাঁচ থেকে সাতটা রাইড আছে এখানে, একটা দুইটা দিঘি আছে এ পর্যন্তই। এছাড়া আসলে ওই পার্কে কোনো কিছু নেই, দুইটা হরিণ আছে। বিশেষ করে এই পার্কে আসলেও সৌন্দর্য বাড়ানোর জন্য যে পাতাবাহার গাছ এবং ঝাউ গাছগুলো লাগানো হয়েছে, এগুলোই কিন্তু বেস্ট।
কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা
হ্যাঁ, এগুলো আসলে অনেক সুন্দর লেগেছে আমাদের কাছে, অনেক ভালো লেগেছে।
সৌন্দর্য বর্ধনের জন্য এই পার্কে আরো সংস্কার করা উচিত।
জি,
যেহেতু পুরো বাংলাদেশ এখন সংস্কারের খাতায়, এই পার্কটা আসলে এই টাকা আড়াইশো টাকা অনুযায়ী এই পার্ক ওইরকম উন্নত নাই।
খাতায় আরও রাইড বাড়ানো, আরও রাইড বাড়ানো তো খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন আসলে পাতাবাহার গাছগুলো অনেক সুন্দর, হ্যাঁ, এগুলোই দেখতে চমৎকার লাগে। এছাড়া এই পার্কে কিন্তু বেশি একটা রাইড নেই। হ্যাঁ, তো বন্ধুরা আসলেও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সম্ভবত
হ্যাঁ, আসলাম আজকে জামালপুর সেই লুইস পার্ক দেখতে। তো এখানে এসে মোটামুটি আমাদের অনেক ভালোই লেগেছে আর কি। তো যেহেতু আমরা আসলে বড় মানুষ, আমাদের এত রাইডের প্রয়োজন নেই, তো যেগুলো আছে বাচ্চাদের জন্য খুবই কার্যকর।
সম্ভবত কোনো এক কোনো এক কালে দাদাই গাঁজা খাইছিল, সেটা নেশা আমার উপর পড়ছে, এই জন্য আমি এই জায়গায় আইছি বন্ধু বান্ধবের প্ররোচনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গায় আসছি মূলত এই যে এরিয়া দশ মিনিটে দেখলেই শেষ।
শেষ।
হ্যাঁ, দাম আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।